আজ আমি তোমাদের সাথে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি শেয়ার করব। আর চিংড়ি মাছগুলো কতটা বড় বড় দেখো, আর এই রকম চিংড়ি মাছ দিয়ে মালাইকারি ছাড়া অন্য কোনো রেসিপি ভাবাই যায় না। আর এরকম চিংড়ি মাছ শুধু পাতে পড়বে আর কিচ্ছু দরকার পড়ে না। দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়, আর রান্নাটাও কিন্তু অপূর্ব হয়েছিল। এটা আমি দুদিন আগে রান্না করেছিলাম, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। এই দেখো চিংড়ি মাছগুলোকে আমি এখানে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এর মোটা মোটা দাঁড়গুলোকেও কিন্তু রেখে দিয়েছি, সেটা কিন্তু পুরো কাঁকড়ার শ্বাস যেরকম হয় সেরকম লাগে। আর এইদিকে দেখো আমাদের গাছ থেকে বেগুন তুলে নিয়ে এসেছি, ছোট বড় কত রকমের বেগুন হয়েছে দেখো। আর এই ছোট বেগুনগুলো কিন্তু ভাতে সিদ্ধ দিয়ে খেতে খুব ভালো লাগে, আর বড় বেগুন ইউজুয়ালি বেগুন পোড়া। আর এইদিকে দেখো আমি কেটে কিন্তু খুব সুন্দর করে কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম। আমি পরের দিন রান্না করেছি, দিনের দিন কিন্তু হয়নি। তারপরেই দেখো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে নুন হলুদ সর্ষের তেল আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর সর্ষের তেলও দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু চিংড়ি মাছগুলোকে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগের দিনই পরিষ্কার করে তার মধ্যে কিন্তু মানে কাঠি ভরে রেখেছিলাম। কাঠি না ভরলে কিন্তু চিংড়ি মাছগুলো সোজা সোজা থাকবে না, এতে দেখতেও ভালো লাগে না। আর কাঠি থাকলে না একটু বিয়েবাড়ির মতো ফিলিংস হয় যে বাড়ি বসে বিয়েবাড়ি খাচ্ছি। আর এইদিকে দেখো আমি রসুন আদা পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এবার রান্নাটাকে শুরু করব। প্রথমেই তেলটা গরম করে চিংড়ি মাছগুলোকে জাস্ট এপিট ওপিট করে খুব হালকাভাবে ফ্রাই করব। আর চিংড়ি মাছ কিন্তু খুব মিষ্টি মাছ, এটা কিন্তু খুব বেশি ভাজলে মোটেই ভালো লাগে না। আর এটাকে খুব হালকাভাবে পুরো তেলটা গরম হবে। আর তোমরা কিন্তু সবসময় মাছ কিন্তু খুব ধোয়া ওঠা তেলে ভাজবে, এতে কিন্তু মাছ লেগে যাবে না। আর মানে পুরো ধোয়া উঠবে তেল থেকে, সেরকম ভাজলে কিন্তু খুব ভালো ভাজাও হয়। দেখো জাস্ট এপিট ওপিট করে আমি রেখে দিয়েছি, তুলে নিয়েছি। তো এবার তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। তারপরে আমি দেখো এদিকে পেঁয়াজ আর টমেটোটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব। আমি কিন্তু ওই মাছ ভাজা তেলের মধ্যেই কিন্তু করছি, আমি আলাদা করে কিন্তু কোনো তেল দেইনি। এবার খুব ভালো করে পেঁয়াজটা আর টমেটোটাকে ভেজে কষিয়ে নেব। তারপরে আমি দেখো মিক্সির মধ্যে কি কি মশলা দিয়ে পেস্ট করেছি তোমাদেরকে বলি। আদা দিয়েছি, অল্প টমেটো দিয়েছি, রসুন দিয়েছি, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওর মধ্যে আমি হলুদও দিয়েছি। সমস্তটা দিয়ে কিন্তু পেস্ট করেছি। আর এইদিকে দেখো পালং শাক হচ্ছে রসুন দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করব রসুন শাকের মতন। আর এইদিকে আমি দেখো নারকেলগুলোকে ভালো করে বেছে নিয়েছি, মানে নারকেলের পেছন দিকে যে কালো অংশটা থাকে ওটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার ওর মধ্যে মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি। যে মিক্সারের মধ্যে আমি আগের মশলাটা করেছি মশলাটা ঢেলে নিয়ে কিন্তু আমি ওটার মধ্যেই কিন্তু নারকেলটাকে পেস্ট করবো। আর এদিকে দেখো মশলা দিয়ে খুব ভালো করে কষাচ্ছি। আর তার মধ্যে দেখো আমি নারকেলটাকেও কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে এসে আমি নারকেলের জলটা দেব। কড়াইয়ের মধ্যে ঢেলে আমি জল দিয়ে জলের রসটা বের করে নিলাম। তারপরে দেখো ওই মশলাটার মধ্যে স্ট্রেনার দিয়ে আমি ভালো করে নারকেলের দুধটাকে বের করে নেব। নারকেলের দুধ দিয়েই কিন্তু আমি করব, নারকেলের ছিবা অংশটা দেব না। আর এদিকে দেখো জল ভালো করে দিয়ে আমি কটা কাঁচা লঙ্কাও ওর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিলে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসে। আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষাই, তার কারণ হচ্ছে কালো যে অংশটা ওটা কিন্তু নারকেলের অবশ্যই ফেলে দেবে, আর না মানে ভালো করে না কষালে কিন্তু গন্ধ আসে। তারপরে দেখো ভেজে রাখা চিংড়ি মাছগুলোও আমি দিয়ে দিলাম জলের মধ্যে। তো তারপরে একটু আমি কিন্তু গুঁড়ো দুধও দিয়েছি, এতে কিন্তু টেস্টটাও খুব ভালো আসে। গুঁড়ো দুধ দিলে অবশ্যই তোমরাও দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু খুব ভালো লাগে। আর চিংড়ি মাছের মালাইকারি কে কে পছন্দ করো অবশ্যই জানিও, আমি কিন্তু খুব পছন্দ করি। আর আমার বাড়িতে সেদিন সবাই খেয়েছে, আমার শাশুড়ি মা, আমার ননদ, তো সবাই কিন্তু খেয়ে খুব নাম করেছে।
ও এবার তোমাদের দেখিয়ে দিই আমি দুপুরে কি কি করেছিলাম। এই দেখো মেয়ের জন্য সয়াবিন দিয়ে ডিমের পোস্ট দিয়ে রান্না করেছিলাম, এদিকে হয়েছে ধনে পাতার চাটনি, আর হয়েছে পালং শাকের ভাজা রসুন পেঁয়াজ দিয়ে। আর এদিকে দেখো মাছটা টকবক করে ফুটছে। তারপরে একটু আমি গরম মশলাও দিয়ে দিলাম। আর গরম মশলা তো লাগবেই, এতে কিন্তু স্বাদটাও খুব ভালো লাগে। আমি কিন্তু চিংড়ি মাছ খুব বেশি ফোটাবো না, এতে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আগেই বলেছি চিংড়ি মাছ কিন্তু খুব নরম একটি মাছ, সেটা কিন্তু বেশি ভাজলে তার স্বাদ কিন্তু পুরোপুরি চলে যায়। তোমরা কারা কারা চিংড়ি মাছের মালাইকারি পছন্দ করো অবশ্যই কিন্তু আমায় জানিও।